আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন ইসলামের ইসলাম এর মধ্যে ভেদাভেদ হবে কেন চেয়ারম্যানি করে একদিনে যদি ইসলাম একদিনে ও আপনারে তো আপনারে তো বুঝাইতে আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ

মোবাইলে দেখলাম যে পাঁচ জনের পাঁচ রকম মত এই নামাজে আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে বারো রকম মত কেন একজন বলল প্রথম যে লোক বক্তব্য দিলে আলহামদুল্লাহ না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে না আচ্ছা

আচ্ছা পাঁচজনের তিনজন এক তিনজন আকমাত দুজন আকমাত আমরা এখানে বিষয়টা হলো এখতেলাফ আলেমদের না বাবারে আমার তো এবার আমি একটু উত্তর সেটা হলো আমি তো অত বড় বড় হৌজুর এই বিষয়ে বড় হৌজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এটা এখন শুধু না বিশ্বনবি সাল্লাল্লাহ আলাইহিসাল্লে সাহাবীদের যুগেও এখতেলাফ ছিল এটা মত পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন চেয়ারম্যানই করে একদিনই ইসলাম একদিনই আপনারে তো আপনারা তো বুঝাইতে পারবেন আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আহ আপনি সব বাদ দেন ইসলামের ব্যাসিক কিছু নিয়ম আছে আচ্ছা ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না

एकदम भाष्टो करी तो बस एकदम।

তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে চেয়ারম্যান ঘরে ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন চেয়ারম্যানি ঘরে এক জিনিস ইসলাম এক